ঘড়িতে সময় রাত 12টা, এখন চলছে রমজান মাস, আর এই রমজান মাসের রাত 12টা বাজে, তাও এখন অব্দি কিন্তু আমাদের এই যে ঢাকার যে ওয়্যার হাউস থেকে বাসায় যেতে পারিনি। কেন পারিনি ভাই? ব্যবসা কি জিনিস জাস্ট সেইটা বুঝাবো যে ব্যবসা কি জিনিস। দেখেন রমজান মাস চলছে, রাতে হচ্ছে 4টায় সেহরি খেতে হবে, এরপরে আবার সকাল সকাল উঠে কাজ। সো রমজান মাসে একটু তারাবির পরে আর্লি আর্লি ঘুমাতে হয়, তা না হলে কিন্তু মানে অ্যাডজাস্ট করাটা কঠিন হয়ে যায়। কিন্তু প্রচণ্ড সাউন্ড, ব্যবসায়ীদের কিন্তু মানে আসলে ওই ধরনের কোনো নিয়ম নীতি নাই, কোনো মানে ঘড়ি ধরা কোনো সময় নাই। যারা চাকরি করে তারা ঘড়ি ধরার সময় ঘুমাতে পারে, ঘড়ি ধরার সময় বাসা যেতে পারে, নিজের কাজ করতে পারে, সব পারে। বাট ব্যবসায়ীদের কিন্তু সেটা সম্ভব হয় না। কেন হয় না? দেখেন আগে বলছি রাত 12টা, বাট লক খাই আছে এখন ওয়্যার হাউসে। কেন? আসেন দেখেন, আমাদের নতুন অফিস, আমাদের নতুন অফিস বলতে আমরা হচ্ছে আমাদের যে ওয়্যার হাউস ছিল সেই ওয়্যার হাউসের সাথে এটাকে অ্যাড করতেছি। এখন এটা কাজ করতেছে মিস্ত্রি ভাইরা, ওনারা হচ্ছে দিনে সময় পায় না, দিনে ওনাদের অন্য কাজ থাকে, তো ওনাদের হচ্ছে রাতে কাজটা করা লাগতেছে। তো মিস্ত্রি ভাইরা যেহেতু কাজ করতেছে, মানে আমরা কিভাবে যাই, মানে আমাদের এখানে কিন্তু 20-22 জন মানুষ, বাট এইখানে হচ্ছে আমি আর আমার সাথে আছে হচ্ছে এই একজন, মানে আমাদের কোনো ছুটি নাই, আমাদের কোনো ছুটি নাই। আমাদের হচ্ছে এই কাজ শেষ করতে যদি রাত 2টা বাজে, 2টা থাকতে হবে, যদি সারা রাত লাগে হয়তো বা রাতের সেহেরিও ওখানে খাওয়া লাগতে পারে, বলা যায় না। একটু সামনে যাই, এখানে আসলে এখানে হচ্ছে আমার বসার জন্য ইয়ে হবে, আমাদের মিটিং গুলো এখানে হবে, এবার আমাদের যে ক্লায়েন্টরা আসে তারা হচ্ছে আসলে এখানে এসে আমাদের সাথে মিটিং করবে। তো জাস্ট আসলে মিনিমাম পর্যায়ে যেটা না করলেই নয় সেভাবে হচ্ছে আমরা করতেছি। যদিও আমাদের এখন অনেক কাজ বাকি, এই টোটাল ওয়্যার হাউসের কাজ করতে হবে, মানে অনেক কাজ বাকি। তাও এই রমজানের ভিতরেই হচ্ছে আমরা ওইটা আস্তে আস্তে করে স্টেপ বাই স্টেপ সব গুছাবো। যাই হোক, আমরা হচ্ছে আমাদের রাত দিন এক করে পরিশ্রম করতেছি, জাস্ট সফলতা নামক সেই সোনার হরিণের পিছনে ছুটছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা আপনাদেরকে আপনাদের যে এক্সপেকটেশন আমাদের উপরে সেটা যেন ফুলফিল করতে পারি, আমরা যেন এই পরিশ্রমটা করে যেতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।